একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি বাগানের উদ্দেশ্যে। শিম গাছগুলো বড় হয়েছে কিন্তু সার নেই, সার দিতে হবে। এই কচু বাগানে চলে এসেছি, আর এখন একটু শাক তুলবো, আর অনেকটাই শাক তুলতে হবে, ক্ষেতটাও পরিষ্কার করতে হবে, তার সঙ্গে ওই বাড়িও পাঠাতে হবে বড়দাদার বাড়ি কিছুটা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে পর্বটা শুরু করছি। তবে sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই বাগানে চলে এসেছি, বলেছি তো শাক তুলতে, আর শাক তুলে ওই বাড়ি দিয়ে আসবো বড়দিদের কিছুটা, কারণ ক্ষেত ভর্তি শাক হয়ে গেছে আর কচু গাছগুলো বাড়ছে না, তো ক্ষেত না পরিষ্কার করলে হবে না, অনেকটাই শাক। তো বড় গামলি নিয়ে চলে এসেছি। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। একদম সকাল আজকে অলিভিয়া তো উঠিনি, ঐশিকাকে একটু তুলে দিয়ে এসেছি যে তুমি ব্রাশ করতে লাগো, আমি আসছি, এসে ওকে আবার পড়তে দিয়ে আসবো। তো শাকটা তুলে নেবো সেই ফাঁকে, অলিভিয়া উঠলে তো ওর নানান রকম কাজকর্ম আছে, অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই কচু বাগানে এসছি, এখন এই লাল নোটে শাক যেগুলো আছে সেইগুলোই তুলে নেব, আর তার সঙ্গে কিছুটা পুঁই শাকও তুলতে হবে। ক্ষেত ভর্তি হয়ে গেছে শাকে শাকে পুরো। ওই ক্ষেত থেকে তো বেশিরভাগই শাক খাওয়া হয়, এ ক্ষেত থেকে তো তেমন খাওয়াই হয় না। তো তুলে নিই। আসলে প্রচুর শাক, আর এই বাগানে আসবো আসবো করে তো আসাই হয় না, এত মশার কামড়, মশার কামড়ে ভয়তে আসা হয় না। কিন্তু আজকে সকাল সকাল চলে এসেছি, কতটা কি মশা লাগবে জানি।
পুরো কচু বাগানটা শাকে শাকে ভরে গেছে।
হ্যাঁ, কিছুটা লাল নোটে শাক আর কিছুটা পুঁই শাক।
পুঁই শাক আর লাল নোটে শাকে পুরো বাগানটাই ভরে গেছে। আসলে দীর্ঘদিন এই বাগানে শাক খাওয়া হয় না, এটাই হয়েছে সমস্যা।
হ্যাঁ, অনেকদিনই খাওয়া হয় না।
আর এই সেই মূল রোয়া এইগুলো
আর এইখানের এই কচু গাছগুলো, এগুলো কচুর মূল বসানো।
কচুর মূল বসানো। আর ওই দিকটা আছে কটা কালো কচু রুইয়েছিলাম, বাজারে যে কালো কচু পাওয়া যায় সেই কালো কচু।
বাজারে যে কচু পাওয়া যায় সেই কালো কচু, এই গাছগুলোই সবচেয়ে বড় বড় হয়েছে।
ওই গাছগুলো দেখো বড় বড় হয়ে গেছে, দেখেও বোঝা যাচ্ছে। তুলে নিয়েছি বেশ কিছুটা শাক, আর দেখলাম একদিনে তুললে পরে নষ্ট হয়ে যাবে, কারণ এত শাক তো একদিনে খাওয়াও যাবে না। বড়দাদের বাড়িতেও দেবো, কিন্তু তবুও অনেকটা শাক। তো এই কিছুটা শাক তুলে এই দিকটা আপাতত ফাঁকা করেছি। এখন এই দিকটা এখনো কিচ্ছু হয়নি, পুঁই শাক আছে এখন আর।
না, এদিকে শাকও কম আছে,
হ্যাঁ ওদিকটা অবশ্য কম আছে, কিন্তু তবুও যা আছে অনেকটাই। এখন বাড়ির দিকে যাব। আর আমাদের এই কচু বাগানটা কিন্তু কচু গাছগুলো ভালো হয়েছে, ওই বাগানে এত ভালো কচু গাছ হয়নি, তা মনে করছি এইখানটার কচুগুলো হয়তো ভালোই হবে। আর একটু সার দিতে হবে, তবে পরিষ্কার না করে আর সার দিতে পারছি না, কারণ সার আমাদের তো বাড়ির সবজিতে বিশেষভাবে দেওয়াও হয় না, কিন্তু এই সময় একটু না দিলেও আবার হয় না, ভালো কচু বসবে না গোড়াতে। আর এই মাঝে মাঝে আমার ধনচে গাছ হয়েছে, তার ধনচে গাছগুলো বেশ বড় বড় হয়েছে, তা কাটিনি, ওগুলো তো লম্বা হয়েই উঠে যাবে, বাগানের কোনো ক্ষতিও হয় না। আর ওর পাতা পড়লে বাগানে একটু সারও তৈরি হয়। এখানে একটা টমেটো গাছ হয়েছে নাকি?
তা হতে পারে।
এই না দেখ, থাক একটা টমেটো গাছ।
হুম হুম, থাক,
আমাদের তো টমেটো খাওয়াও হয় না সেভাবে, আর লাগানোও হয় না, তবুও একটা হয়েছে যখন থাক। গামলা হাফাহাফি হয়ে গেছে, আর গামলিতে ফেলে দিলে হয়তো একদম এক গামলি শাক। এ বাবা, একটু আগে বৃষ্টি পড়ছিল না, এখন দেখো আবার রৌদ্র বার হয়েছে। বর্ষাকালে তো এরকম হতেই থাকবে, কখনো বৃষ্টি কখনো রৌদ্র।
এখন ধুয়ে দিয়ে আসবে নাকি?
না মাটি তো আর মানে ভার হয়ে আছে, তো একটু ধুয়ে নিলে হালকাও হলো পরিষ্কারও হলো, বড়দিরও একটু খাটনি কমলো।
না, কাদা মাখতে হলো না।
হ্যাঁ একদম কাদা পরিষ্কার করে নিই গড়াটা, একটু ধুয়ে দিলেই মাটিটা ছেড়ে যাবে। শাকগুলো তো এই যে ধুয়ে নিয়েছি, আর বেশ পরিষ্কারও হয়ে গেছে গোড়ার দিকটা। আগে তো কাদা মাখা ছিল, আর এখন শিকড়গুলো লাল লাল বেশ দেখাও যাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো শাকগুলো এখন ব্যাগে ভরে নেবো, নিয়ে আর বড়দিদের বাড়ি দিয়ে আসবো। আর তার আগে ঐশিকাও রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য, ঐশিকাকে একটু পড়তে দিয়ে আসবো।
রেডি? আসো। আসলে বাইরে একটু পরিষ্কার করছিলাম, তো এখানে তো জল জমে যায় আর আম পাতা পড়ে পুরো মাটির গায়ে এঁটে গেছে। তো চলো তোমাকে আগে দিয়ে আসি, তারপরে এসে আবার করবো ওখানে। চলো এখানে পরিষ্কার করবো এসে। দাঁড়াও তাড়াতাড়ি চলো। উনানে পোঁচ দেওয়াটা বাকি ছিল, তো একটু দিয়ে নিলাম। শাক আর কলসি দিলাম, এটা আমাদের, এটা বড়দিদের। তো শাকটা দিয়ে আর আসার পথেই তো আমাদের টিউবওয়েল, তো ওখান দিয়ে জল নিয়ে চলে আসবো।
হ্যাঁ,
খালপাড়ের রাস্তা ধরে তো এতক্ষণ আসলাম, আবার এই গলিটা ধরে বড়দাদা বাড়িতে ঢুকতে হয়। বৃষ্টি না হলে আর সঙ্গে মাঠ শূন্য হলে কিন্তু কেমন তাড়াতাড়ি আসা যাওয়া করা যেত। আগেই তো ঘন ঘন আসতাম, কিন্তু এখন অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসতে হয়। পূজা জাম গাছে জাম পাখিনি বড়দি, পূজা জাম গাছে জাম পাখিনি
ও
হুম হুম। হ্যাঁ হ্যাঁ পারি।
তুই কত রাত্রি ফিরেছো কালকে রে?
আমি তো 10টা করে ট্রেন সোনারপুর লোকাল যেটা দেয় শিয়ালদা থেকে।
সোনারা এখনো উঠেনি?
ছোট পড়তে গেছে আর কি আবার ওঠেনি, পড়েছে।
বাবা কোথায় গেছে?
না তো ঘর
তুমি বার করে দিচ্ছ, ব্যাগটাও নিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ, ব্যাগ নিয়ে যেতে হবে, ব্যাগ সমস্ত কাজে লাগে না।
আমার কাটতে বসতে
কাটো, আর কালকে খেলে বলবে আবার কালকে তুলে দেবো, কেন একদিনে তুললে আবার নষ্ট হয়ে যাবে তুলে।
না, ভেরি গুড, তাহলে আমাদের থাকবে।
এখন আছে,
হ্যাঁ, আমাদের কন্টিনিউ কন্টিনিউ।
আগে রান্না করবো কেন, সব রান্না করবো আজকের এই সব হবে।
তা সে কালকে আবার তুলে দেবো ওখানে, বড়দা যাবে কি বাবা যাবে পাঠিয়ে দেবো কেন, কারণ আমি তো আর আসতে পারবো
ও খুব খায়।
পুঁই শাক খেলে বলবে আলাদাভাবে দেবো, এটার সঙ্গে নয়।
অনেকটা ঘুরে ঘুরে। পুঁই শাক আছে, পুঁই শাক অনেকটা আছে, চারা পুঁই শাকের না।
এনে যদি বসাতে চাও, বসানোর বর্ষা মাথায় চলে যাবে।
আর বলছিলাম আমাদের এইদিকে
যদি বসাতে চাও সে পুঁই শাক আছে, আর খাওয়া পুঁই শাকও আছে, পাঠিয়ে দেবো বুঝলে। কালকে যদি খাওয়া তাহলে কালকে পুঁই শাক পাঠিয়ে দেবো।
আজকের এগুলো রান্না করে দেবো।
তাহলে কালকের পুঁই শাক দেবো,
দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো।
কালকের পুঁই শাক তুলে পাঠিয়ে দেবো অনেকক্ষণ।
আমাদের সেই স্বাধীন ফিরে এতটা রাস্তা ঘুরে যাওয়া হয় না।
ওইটাই তো আমিও তো আগে মা ডাকতে তো তাড়াতাড়ি আসা যেত, এখন তো সে ঘুরে ঘুরে আসতে হয় না, আমারও সমস্যা হয়ে যায়।
খাওয়া দাওয়ার সমস্যা আর
বাবার শরীরটা বিশেষ ভালো নয়।
থানকুনি পাতা, ডাল, রুটি একসঙ্গে,
বড়দার খাওয়ার মেনু, বড়দা নিজে থালকুনি পাতা,
হ্যাঁ,
আম, রুটি,
জাম আছে, জাম
কাঁচা ছিল।
কলা আর ডাল,
কাঁচা ছোলা, ডাল, আবার বলছে জামও আছে, আমি কয়েকটা জাম নিয়ে আসি।
জাম নিয়ে আসি।
স্লাইড খাওয়া হলো।
আর যে বাবা এখানে খাচ্ছে রুটি আর আম মাখিয়েছে।
আম আর রুটি। হ্যাঁ
এই যে সঙ্গীতা,
না চলো চলো
হ্যাঁ যাবো
তাহলে তুমি যে আমাকে যে বুদ্ধি দিচ্ছি না, এই জামটা
ফ্রিজে থাকবে।
আচ্ছা চেষ্টা করছি, কিন্তু ব্যাপারটা কি হয়েছে
বাবা, তুমি তাহলে বার হবে না আজকের, আর বাইরে বৃষ্টি পড়ছে বুঝলে, খেয়ে রেস্ট না, আমরা চলে যাচ্ছি,
সঙ্গীতা, আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, ধরো আমাদের ব্যবসা কোটি কোটি।
চলো।
সর্দিদের বাড়ি টগর ফুল গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আমার একটা ইচ্ছা আছে টগর ফুল গাছ লাগানো। অলিভিয়া উঠে গেছে?
জানি না, খবর নেইনি এখনো।
হ্যাঁ তুমি তো এগিয়ে চলে এসছো। খামার বাড়ি করবো বলে ঘরটা বেঁধেছিলাম, কিন্তু কোনো কাজে লাগাতে পারলাম না। আসলে ঘরের ভিতরে মাটি ফেলতে পারিনি, ওই জন্য কোনো জিনিস পুষতেও পারছি না, হাঁস মুরগি বা ছাগল, কারণ ভিজে, এত ভিজে ঘরের নিচুটা এতটা নিচু হয়ে আছে মেঝেটা, তো ওখানে কোনো কিছু রাখাই যাবে না, কি হাঁস মুরগি কি ছাগল। দুটো হাঁস রয়েছে, তো আমরা ব্যাগে করে করে ঝুলিয়ে রাখি। মাটি ফেলার অভাবে, সম্পূর্ণটাই মাটি ফেলার অভাবে ঘরটা কোনো কাজে লাগাতে পারছি না। আর এখন এই বৃষ্টি পড়ে গেছে মানে আর মাটিও আসবে না, সেই আবার অপেক্ষা গ্রীষ্মকালের জন্য। আর এই আমাদের এই আলু বাগানটা কিন্তু পুরো সেজে উঠেছে। আলু বাগান মানে এটা শুধুই বড় আলু দেওয়া, আর ফাঁকে একটু পুঁই শাকের দানা ছড়িয়েছিলাম, তাই বড়দিকে বলছিলাম যে চারা গাছগুলো হয়েছে কেমন ভালো, আর এই চারা গাছগুলো এখন তুলে না ফেলে এই বড় আলু গাছ বড় হয়ে গেছে, আর পুঁই শাকগুলো একদম হালকা হয়ে যাচ্ছে।
একা একা জুতো পরতে পারছো?
হ্যাঁ, আজকে একা একা আমি রেডি হয়েছি, সব
বাহ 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 বাহ, সুন্দর, তাহলে তো তুমি শিখে গেছো।
সব করেছি একা।
হ্যাঁ, মাথায় তা তেল দেয় না,
তোমার মাথায় চুল কই সানছো?
ওই যা হয়েছে একটু শুনে দেই, অল্প হয়েছে তো, ওই গায়ে দিয়ে ছেঁটে দিচ্ছ, কারণ ধানটা আজকে আর হয় না।
আচ্ছা,
মাথায় একটু তেল হাত দিচ্ছে।
মা, বাথরুমে যাওয়ার সময় ডাল ধরে ধরে যাবে, বৃষ্টি হচ্ছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি সাবধানে যাইও।
হ্যাঁ, বাবরি কিনে দে,
ফোন পাবি না
সোনপাপড়ি নিয়ে নাও একটা।
বাবরি কিনে দে।
আচ্ছা ঠিক আছে। তা তুমি অত ছোটো ব্যাগ নিয়েছো কেন আজকে? বই কম নাকি?
না না, ব্যাগে কাদা।
ও বড় ব্যাগটা কাদা।
না, বৃষ্টির জন্য।
ও আচ্ছা, তা আসো তাহলে আমরা বেরিয়ে যাই।
আচ্ছা,
ও হ্যাঁ, মার কাছ থেকে আমার একটা ব্যাগ নিয়ে নাও, আমি মাল নিয়ে আসবো তো। গেটে পৌঁছে গেছে আর আস্তে আস্তে চলেই যাচ্ছে। এসে টাটা।
তাড়াতাড়ি ব্যাগটা দাও। আরে ব্যাগটা দাও তো।
আরে ঠিক আছে, আমি টাইম।
আমি ঐশিকাকে রেখে এই কারখানার মধ্যে চলে এলাম। কারখানায় দেখছি মাল অনেকটাই শেষ হয়ে গেছে, তো অল্প করেই মাল নেব। সবুজ মটর একদম নেই নাকি? মাল নেই দেখছি, মাল নিয়ে বেরিয়ে গেছে। তো এইখানেই মাল, এগুলো এখনও বস্তাবন্দি হয়নি, আর সব মাল দেখছি অর্ডার হয়ে গেছে, বস্তাবন্দি হয়ে গেছে। কারখানাটা বিশেষ বড় নয়, তবু আমি এখান থেকেই মাল নেই। মেশিনপত্রগুলো এদিকেই আছে।
আজকে ব্যাগে অল্প মাল কেন?
অল্প মাল, কারখানায় মাল ওরা সব অর্ডার নিয়ে নিয়েছে, সব বস্তাবন্দি করে ফেলেছে। আমি আগের থেকে বলিনি, আমার জন্য আর মাল রাখিনি। তারপর আবার বলতে বললো কালকেরে তো, কালকেরে হবে হয়তো, কালকের সেই বিকেলবেলা পেতে।
ও আচ্ছা
তা যে কটা ছিল আমি নিয়ে এসেছি। আর সবুজ মটর, ঝাল মটর, বাদাম এগুলো আর পাওয়া যায়নি, বললো কালকেরে নিতে হবে। মাল সকালবেলা বেরিয়ে গেছে সব।
আচ্ছা, আস কি আছে? ডাল সব।
সব
দুপুরবেলা রান্না হয়েছে বরবটি আলু ভাজা, আর এদিকে আছে সয়াবিন আলুর তরকারি। তো আজকে নিরামিষই সয়াবিন আলু আর বরবটি। আর মা আর অলিভিয়া কিন্তু ঘুমিয়ে পড়েছে দুজন। আর অনেক দিন পর বলতে ওই শিখার পরীক্ষা তো চলছিল, স্কুলে অবশ্য যাচ্ছিলো, কিন্তু সেটা পরীক্ষার জন্য। আর আজকের থেকে ডেলি যেরকম স্কুল হতো সেরকম স্কুল শুরু হয়ে গেছে। তো ওই শিখাকে তো আজকে আর আমাদের সঙ্গে খাওয়াতে বসতে পারছে না আজকে স্কুল। তো স্কুলে আছে ও, আর ছুটির এখনও অনেক দেরি। আমরা দুজনে এবার খেতে বসে গেছি। বরবটি ভাজা ভালো হয়েছে? নিরামিষই আর কি আর ভালো মন্দ, তবুও তার মধ্যে ভালো লাগে।
না ভালো, এক আধদিন নিরামিষ খেতে হয়, এই সুযোগে একটু খাওয়া হলো।
হ্যাঁ
আমাদের বাড়ি তো মাছ প্রায় খাওয়া হয়, সে হয়তো ভালো না,
না খাওয়া হয়, কিন্তু আমাদের বেশি অংশ খাওয়া হয় মায়ের জন্য, কারণ মা নিরামিষই ভাত খেতে পারে না, মানে হয়তো কোনো সময় পাচ্ছে না, কিন্তু তবুও আনতে হয় একটু মায়ের জন্য, কারণ মা বয়স হয়ে গেছে, খেতে তো পারে না, ওই জন্য মায়ের জন্য একটু সে ভালো হোক খারাপ হোক যাই হোক মা যে একটু নিয়ে আসলে মা তাতেই খুশি। তো আজকে পূজা বলে তো একদম নিরামিষই হচ্ছে, বিপত্তারিণী পূজা আজকে।
ভালো হয়তো চায় না, তো তুমি খেয়ে নাও নাকি?
ভেবেছিলাম আজকে একটু যাবো পূজা দিতে, কিন্তু যেতে পারিনি। হ্যাঁ এবার খেতে বসবো। আসলে ঐশিকা আসলে ভেবেছিলাম একসঙ্গে খাবো, তারপর হঠাৎ করে মনে পড়লো না ঐশিকার তো আজকের পরীক্ষা নেই, আজকের স্কুল, তো স্কুল ছুটি হতে হতে সেই 4টে বাড়ি আসতে, ওই জন্য আমরা দুজনে খেতে বসে গেছি এখন। অবশেষে কিন্তু আমরা দুজন একসঙ্গেই খেতে বসে গেছি। সচরাচর বসা হয় না, কিন্তু আজকের বসে গেছি দুজন একসঙ্গে।
আমার খাওয়া হয়ে গেছে তো,
বলছিল যে তুমি খেতে বসো, তা আমি বললাম না তুমি খেয়ে নাও, তারপর আমি বসছি।
তরকারি আমি নিয়ে নেবো।
তা বললো না একসঙ্গে বস, হ্যাঁ নাও নাও। তো বরবটি ভাজা দিয়ে আমি তো খাচ্ছি, আর ইচ্ছে ঐশিকার বাবা আজকের কিন্তু আমার পছন্দের খাওয়া বললেও চলে।
তরকারির
আসলে আমার সয়াবিন আলু, তারপরে আলুর দম, এইগুলো আমার খুব পছন্দের খাবার।
না, এটা দেখে কিন্তু
নিরামিষ হলেও কি আমার এইগুলো হলে মানে, আর সয়াবিন কি হলে আমি রান্না করলে কীরকম দিই, আমি একটু বেশি করেই সয়াবিন দিই তরকারিতে, কারণ সয়াবিন আমার যেন মানে সয়াবিনের তরকারি মাখালাম আর সয়াবিনের তরকারির সঙ্গে সঙ্গে হ্যাঁ প্রতিটা যে ভাত গালটা নেবো সে তার সঙ্গে একটা গালে করে আর একটা করে সয়াবিন আমার লাগে, তার জন্য বেশি করেই সয়াবিন দিই।
যে প্রতি গালায় সবই নিলে ভালো হয়।
আজকেও একটু বেশি করে দিয়েছি, আজকে টমেটো ধনে পাতা দিয়েই রান্না করেছি।
না না, সুন্দর হয়েছে তরকারি। তাই এটা খেতে খেতেই মনে পড়ে গেল সীমাদের বাড়ির কথা।
হ্যাঁ ওদের বাড়ির কথা তো আর বলার নেই, কারণ ওদের বাড়ি যেভাবে আপ্যায়ন করেছে ওরা দুজনে মিলে, এটা ভাবার বাইরে।
ওদের বাড়ি
আমরা তো গেছি পূজার আগের দিন, কিন্তু আগে থেকে যে আপ্যায়নের সুব্যবস্থা ছিল ওদের বাড়ি, সেটাই তো আমরা গিয়ে অবাক হয়ে গেছি যে মানে সকালবেলা খাওয়া দাওয়া থেকে শুরু করে দুপুরবেলা খাওয়া দাওয়া, বিদায় আদায় সবকিছু সাজানো গোছানো ছিল একদম।
নতুন জায়গা তো, তবু যে মাথায় রেখে করেছে, এটা কিন্তু অনেকটা বড় ব্যাপার। সব কিছু মাথায় রেখে করাটাও একটা বিষয়।
অবশ্যই একটা কাজ করতে গেলে প্রচুর চাপ থাকে, আর ওরা যেভাবে করেছে যে ফাঁকা জায়গায় একটা ঘর করে সবে নতুন নতুন উঠেছে, আর উঠে এই যে পূজার ব্যবস্থাটা, আর পূজার ব্যবস্থাটা তো ছোটখাটোও ছিল না,
তার সঙ্গে এত লোকজন, তাদের আদর আপ্যায়ন,
ওটাই 5টা ব্রাহ্মণে পূজা করা, তাদের জোগাড় করানো, সব কিছুই হয়তো সবাই মিলে করেছে, কিন্তু তার আগে থেকে তো ওরা সুব্যবস্থা না করে রাখলে কোনো কিছুই এগোনো যেত না। আর আমরা তো বাইরের দিকে ছিলাম বেশিরভাগই, তো সবাইকে খাওয়া দাওয়া আর চা তো বানিয়েছিল এই যে মামা, সেটা তো আমাদের ভিডিওতে আগে দেখিয়েছি যে মামা বলেছিল আমি আজকে চা বানাবো, তো সে মামা কতটা কি দিয়েছিল সেই ক্লিপটা আসলে নেওয়া হয়নি, কারণ পূজার বাড়ি নানান দিকে কাজ, তো এদিকে ওদিকে দেখতে দেখতে হ্যাঁ হয়ে ওঠে না সব ক্লিপ নেওয়া।
হয়ে ওঠে না, কাজ করব না ক্লিপ নেব এরম হয় আর কি।
তো চা বিস্কুট বাচ্চাদের জন্য, মানে হ্যাঁ খাবার ব্যবস্থা সব কিছুই, যে বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা, আলাদা ব্যবস্থা কি মানে বাচ্চারা যে সব খেতে ভালোবাসে, কখন খাবে, বা আমরাও খেলাম সকালবেলা।
বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা, কখন খাবে,
কিন্তু আলুর দম আর খিচুড়ি আমি তো সীমা বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, মাও খেয়ে বললো যে না খুব ভালো হয়েছে। আমরা সেই সময় ক্লিপটা দেখাতে পারিনি হয়তো, কিন্তু রাত হয়ে গেছিলো অনেকটা আমাদের আসতে আসতে, আর সবকিছুই সেই তাড়াহুড়ো করে হয় না, অলিভিয়া ঘুমিয়ে গেছিল ওই জন্য আর দেখাতে পারিনি। তো মা বললো না,
কত কি যে আমাদের অলিভিয়া গুলিয়ে দেয়।
হ্যাঁ অলিভিয়ার জন্য মানে ও ছোট মানুষ, ও যেটা করে ওর শৈশবকালে ও ঠিকই করছে, কিন্তু কোনো কোনো সময়ে আমাদের ওলট পালট হয়ে যায় সবকিছু, মানে যে আমরা ভাবি যে এটার পরে এটা করবো সেইটা আর হয়ে ওঠে না। সেই রকম ভাবে সেই দিনও নেওয়া হয়নি। আমাদের বাড়ি কিন্তু আলুর দমটা দারুণ হয়েছিল বলো, আমার অবশ্য প্রিয়, ওই জন্য হয়তো আমার বেশি ভালো লেগেছিল, না তোমার ভালো লেগেছিল?
First class. না আমিও তো খেয়েছি, ভালোই খেয়েছি।
তাহলে দারুণ হয়েছিল কিন্তু আলুর দমটা। আজকে সয়াবিনের তরকারি কথা উঠতেই বললাম একটু ভাগ্নিদের বাড়ি আপ্যায়নের কথা। পূজার পরেও খুব ক্লান্ত হয়ে পড়েছে, আসলে দুটো মানুষ চারিদিকে ছড়াছড়ি করেছে তো।
যাবো মনে করছিলাম পরের দিন আবার যে কিভাবে কি একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে আসবো, কিন্তু সে আর হয়ে ওঠে না। ঐশিকার স্কুল
হ্যাঁ ওর পরীক্ষা ছিল, তা বাদে মানে আমারও একটু শরীরটা খারাপ ছিল,
আর সঙ্গীতার দুদিন ধরে তো শরীর খারাপ। আমি যাবো মনে করেছিলাম যে
বাড়িতেই তাই ঠিক মতো ভিডিওই বানাতে পারিনি।
দুদিন আমরা তো ভিডিওই করিনি, পরের দিন আমি যাবো। মাও বারবার বলছিল তুই একটু গেলি না পুজোর পরে, বলে কাজ হয়ে গেলে তো তারপরে থাকে তো কাজ, মানে বাড়িতে কোনো কাজ হয়ে গেলে তারপরে যে গোছানো যে কি সমস্যা,
ওরা দুজন মিলেই তো গুছিয়েছে, সঙ্গে অবশ্য ভাগ্নে বৌমা ওরা ছিল, তারপরে ভাগ্নির ননদ।
আমার একটু গেলে ভালো হতো, আর একটু কষ্ট কম হতো ওদের।
তবে সকাল থেকে খাওয়া দাওয়া দেখাশোনা চারিদিকে, ও নিজেই বলেছিল মামি যে তোমরা এসছো কিসে কি করলে হয়, আমরা তো নিজে থেকেই যে চারিদিকে কাজকর্ম যেভাবে করলে হয় সবাই মিলে গুছিয়ে সেইভাবেই করা হয়েছে। আর সকালবেলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থার দিকটা আমরা দেখছিলাম, প্রায়
এই কত টাইম হয়েছে, আমরা তো অন্ধকারেই যাচ্ছি।
দেরি আছে অবশ্য, না না 2টো বাজে, এরপরে আবার ঐশিকাকে আনতে যাবে ওই জন্য বলছে।
তোমাকে একটু দেবো নাকি?
না না আমি নিচ্ছি।
আমার একটু সয়াবিন হলেই ভালো লাগে।
শেষ করতে
যাই হোক, আমরা তো সয়াবিন আলু দিয়ে খাচ্ছি, আর খেতে খেতে ভাগ্নিদের বাড়ির কথা মনে পড়ে গেল। আসলে ওটা দুটো মানুষ যে সুব্যবস্থা করেছিল পূজার দিন, সেই দিনগুলো আমরা ভুলতে পারবো না। আর একদিন গিয়ে আমরা যে আনন্দ করেছি, আর শুধু তো আমরা না, অনেকে একসঙ্গে ছিলাম তো খুব আনন্দ করেছি। আর খুব খাওয়া দাওয়ার ভিতরে আনন্দের ভিতরে দিনটা গেছিল। আর আমরা যে ভিডিও হয়তো ছেড়েছি, এটাই হয়তো স্মৃতি হয়ে থাকবে।
যে আমরা এক জায়গায় এতগুলো মানুষ ছিলাম।
ছিলাম, আনন্দ করেছিলাম, খাওয়া দাওয়া সব মিলেমিশে একদম। তো আজকের পর্বটা ভাগ্নিদের বাড়ি গল্প করেই শেষ করলাম। বাবাদের বাড়িতে সুব্যবস্থা ছিল, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবার আদর আপ্যায়নের, সেই আপ্যায়নের গল্প দিয়ে। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।